এইমাত্র অপু বিশ্বাস কেকের ভিতর থেকে কিভাবে জুস খেলেন এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কেক হাতে নিয়েই দেখা গেছে সেখান থেকে জুস খাইলেন অপু বিশ্বাস চুষে। অনেকটাই সুন্দরভাবে অপু বিশ্বাসকে দেখা গেছে জুস খাইতে, এরকম লোকে কখনো দেখা যায়নি। কেকের ভিতর থেকে জুস খেয়ে অপু বিশ্বাস চমকে দিলেন ভক্তদের। ইতিমধ্যে কেকের ভিতর থেকে জুস খেয়েও অনেকটা হাসি মুখে দেখা গেছে অপু বিশ্বাসকে। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাস কেকের ভিতর থেকে জুস খাওয়াতে দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।